গায়ে আবার হাত তোলে। আমার কাজ হয় না, এই জন্য আমি কোনো কাজ করতে পারি না গুছায়। মানে কয় না উনিশের থেকে বেশি হইলে গায়ে হাত তোলা। ভাই আপনি বলেন যে কোনো মানুষ কি পাঁচ নিশানা বা পাঁচটা হাত বা পাঁচটা জিনিস কমপ্লিট ভাবে কোনো মেয়ে বা কোনো ছেলে একের ভিতর সব সব বই পাওয়া যায়?
এদিক ওদিক ভুল হবে, এদিক ওদিক ভুল হবে।
আমি তো একের ভিতর কোনো এক লাইব্রেরি বই না যে আমার একের মধ্যে সব পাওয়া যাইব। তো কোনো হইলে উনি হাত তোলে।
আবু ত্বহা আদনানকে বোকা বলবো নাকি বুদ্ধিমান বলবো বুঝতেছি না। অবশ্যই সে বুদ্ধিমান, তবে এই ধরনের বোকামি কাজ কেন করলো ওইটাও আমার বুঝে আসে না। কারণ এই মহিলাটার আগে আরো দুইটা বিয়ে হয়েছে, যদি এই মহিলাটা এতই ভালো হইতো তাহলে আগে আরো দুই দুইটা স্বামীর সংসার করতে পারে নাই কেন? শেষমেশ আসছে আবু ত্বহা আদনান, সে দয়া কইরা মায়া কইরা তাকে বিয়ে কইরা।
আবু ত্বহার যে স্ত্রী যে এখন এত প্রতিবাদ করছে, তিনি আবু ত্বহার কত নাম্বার স্ত্রী জানেন? পাঁচ নাম্বার স্ত্রী।
যখন ভাবি যে ডিভোর্স, তখনই আমার মানে একেবারে অবস্থা খারাপ হয়ে যায়।
এই পৃথিবীতে কেউ আপন না প্রিয় ভাইয়েরা, বিপদে পড়লে বোঝা যায় কেউ আপন না।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখিয়ে দেবো। আবু ত্বহা আদনান সাহেবের ডিভোর্স দেওয়ার পরে যা বললেন, মুখ খুলছেন মিডিয়ার সামনে এসে, তারই কিছু গুরুত্বপূর্ণ অংশ আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং মিজানুর রহমান আজহারি সাহেব, মিজানুর রহমান আজহারি সাহেবও কিন্তু এবার মুখ খুললেন। সব কিছুর বিস্তারিত এই ভিডিওতে থাকছে, তাই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কথা বাড়াবো না, সরাসরি আগে ভিডিওটি দেখে আসি।
ওখানে তার বড় স্ত্রী আছে, বাচ্চা হয়েছে, আমি ভাবছি বড় স্ত্রীর সাথে দেখা করতে গেছে, কিন্তু ওইখানে যায় সে তেরো বছরে আরেকটা মেয়েকে বিয়ে করে, অথচ আমি এখানে জানিও না যে সে তেরো বছর আরেকটা মেয়েকে বিয়ে করছে।
না, আপনি তো হাদিস জানেন, আপনাকে তো জানানোর দরকারও না।
তারপরও আছে যে বৌদি থেকে পরামর্শ করো, যেহেতু তোমার বোরা মানে এটা
পরামর্শ আর অনুমতি দুটো দুই জিনিস। পরামর্শ চাইলে করবো, না চাইলে না করবো।
না, তার বোরা তো জানে যে সে একাধিক বিবাহ করবে, এমন তো না যে জানাইলে তার বোরা তাকে ছেড়ে চলে যাবে।
হুম, আপনার এখন এত লাগবে কেন? আপনি তো জেনে, নিজেই তো জেনে আরেক ঘরে বিয়ে করছেন।
না, সে তো আমাকে কথা দিয়ে গেছিল যে সে সব ঠিক করে নেবে।
কি সেটা না, আপনি এখন সে যদি একশোটাও বিয়ে করে আপনার তো কিছু যায় আসে না, কারণ আপনি নিজেই তো একাধিক বিয়ের জেনে আসছেন।
না, যায় আসে না, হ্যাঁ মানে, কিন্তু সে বিয়ে করুক, কিন্তু সে তো আমাকে কথা দিয়ে গেছে এবং তার চারটা কমপ্লিট হয়ে গেছিল, আর এখন আমাকে নিয়ে ঝামেলা হয়েছে, তার মানে সে আর একটাই করতে পারবে বিয়ে। এখন তার তো আমাকে বলা উচিত ছিল যে আমি এরকম অন্য একটা মেয়েকে বিয়ে করতেছি, তুমি তোমার রাস্তা দেখো, বা আমার সাথে এগুলো করার তো দরকার ছিল না, অবৈধভাবে বা অবৈধ আমার বাচ্চাও নষ্ট করছে, আমার শরীরের উপর প্রেশার গেছে, এগুলো তো তার দরকার ছিল না। তারপর আমাকে তার যে আগের বোরা চলে যায়, আগের ওনাদের সাথে আমার কথা হয়, তারপর ওনাদের থেকে সব শুনলাম।
হুম
তখন আমি আমার বাপের বাড়ি চলে গেলাম। আমার বাপের বাড়ি যে চলে গেলাম, আমার বাপের বাড়ির ফ্যামিলি তো কিন্তু কেউ আশেপাশে কেউ জানা হয় নাই যে আমি এটা করছি বা এ কারণে হাইছি বা আবার সাইরা দিব, মানে ফ্যামিলির কথা কেউ জানা হয় নাই।
হুম স্বাভাবিক।
মানে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি যারা আছে, আমার শাশুড়ি, আমার বাপের বাড়ির ফ্যামিলি দুই পাশেই আমার খালা শাশুড়ির বাড়ি, খালা শাশুড়ি ওইদিকে বিচারটা হয়েছে।
হুম হুম বুঝলাম, এই কাণ্ড বুঝলাম। আপনি আমাকে ওই প্রশ্ন উত্তর দেন। এই কাণ্ড কি আপনি আবার দেখছেন কখনো?
জি, মানে আমার তখন আনতে গেল, আমার ফ্যামিলি দিয়ে দিল আমার শাশুড়ির সাথে।
দিল, তারপরে?
তো তারপর আমি বলছি যদি আমি এসব দেখি, মানে আমি ওটা বইলেই আমি যদি এসব দেখি আমি কখনো আমার এই স্বামীর সংসার আমি করব না।
হুম
আমার মারে বলছি জিদ্দে রাগের মাথায়।
ঠিক আছে, তারপর?
আমার বাবা কইছে দেখতি না, মানে জামাই মাপ টাপ চাইছে আছে কিছু হইব না যা। তো শেষে গেলাম শ্বশুর বাড়িতে গেলাম, যাওয়ার এক সপ্তাহ পর আবার এক ওয়াশরুমে ওই অবস্থা। আমি গোসল করে আমার চার পাঁচতলাতে আমি গোসল করে নিচে যাই।
হুম
আমি জানি ভাবি গোসল করতেছে, আমার হাজবেন্ড নিচে গেছে গা, আমার হাজবেন্ড তো কইছে নিচে যাইব।
হুম
তখন আমাদের আবার রুমে আছে না, রুমের সাথে ওয়াশরুম। তা আমি ওই রুমেই খাবার নিয়ে খাইতে বসছি। আমার শাশুড়ি শুয়ে রয়েছে, আমার জাল কোন উপরে মেজো জাল, আর আমি জানি ভাবি গোসল করতে গেছে। তো আমি খাইতে নিছি, মানে দুই তিন নকমা খাওয়ার পরেই দেখছি আমার হাজবেন্ড বাড়িতে আছে ওয়াশরুমেতে। আমি কিছু বললে মনে হয় ওয়াশরুম মানুষ যাইতেই পারে, মানে উনি আমার দেখে ঘাবড়াই গেছে, ঘাবড়াই গেছে। তখন তার পিছনে আমার জালে এক ওয়াশরুম থেকে, যখন পিছনে মানে ওয়াশরুম তো আমি উনি যাইব স্বাভাবিক, পিছনে যখন আমার জালের দেখি তখনই আমার মেজাজ খারাপ হয়ে যায়। মেজাজ খারাপ হয়ে যায় তখন আমি চিল্লাই চিল্লাই উঠি। ওটার পরে আবারও স্বাভাবিক বলতে আমি আমার শাশুড়ি বলি।
তখনও কি আবার সেম কাণ্ড হয় যে আপনাকে সবাই পাগল বলে?
জি,
আপনার গায়ে হাত তোলে কবে থেকে সে?
গায়ে হাত তোলে আমার বিয়ের যখন পনেরো দিনও যায় না তখন।
কেমনে, কেন?
আমার বিয়ে হয় অল্প বয়সে, তখন আমি মানে কাজ টাজ তেমন কিছু জানতাম না। তো উনি খুঁজছিল ভাত, তো ভাত বাইরে দিতে গিয়ে মানে আমি সোফার মধ্যে দিচ্ছি, তো সোফার এই পাশেরতে মোবাইল পড়ে গেছে।
হুম
মোবাইলটা পড়ছে মানে নিচে পড়ছে, তখন তরকারি উল্টায় গেছে, তরকারির সাথে পড়ে গেছে।
হুম হুম
তখন মানে এইসব একটা বিষয় নিয়ে গায়ে হাত তোলা। তখন গায়ে হাত তোলার পরে আমি আমার ফ্যামিলিকে বলি, তখন তো ব্যথা বুঝতাম না।
হুম
আমার মা ওর বলতাম, মা বলতো যে স্বামীর সংসার করতে অনেক কষ্টই, কিছু হইব না, কইরা যা।
হুম
তখন এটা বলছে। আর
এই পনেরো দিনের মাথায় গায়ে হাত তোলা শুরু করলো না, তখনও হাতের মেহেদি রয়ে গেছে, তার আগে শুরু হয়ে গেল দাগ।
জি জি
আপনি প্রতিবাদ করেন নাই তারে কেন?
আমি বুঝতাম না, বললাম তো আমি বুঝতাম না। যখন আমার বিয়ে দেওয়া হয় তখন আমি বুঝতাম না। আমার চোদ্দ বছর বিয়ে দেওয়া হয়।
চোদ্দ বছরে বিয়ে হয়েছে আপনার?
জি।
কেন, মানে এত আগে আগে কেন দেয়া হইল?
আমাদের বাসার এলাকা যেটা মহল্লা বলে, ওই এলাকার মহল্লার মধ্যে মানে অল্প বয়সী মেয়েকে বিয়ে দেওয়া হয়।
কোন জায়গায় এটা, কোন জেলায়?
ঢাকা কেরানীগঞ্জ, নদীর ওই পার।
কেরানীগঞ্জের ওদিকে। আচ্ছা আচ্ছা, ওকে। পড়ালেখাটাও তার মানে শেষ করতে পারেননি আপনি,
জি না, আমি পড়াশোনা এইট পাস, পড়াশোনা করতে পারিনি।
তারপর আর পড়তে পারেননি।
না না, বিয়ে দেওয়া হয়েছে তখন তো আর পড়াশোনা করতে দিব না।
ওকে, তারপর?
যখন গায়ে ফার্স্ট হাত তোলা হয় তখন আমি ফ্যামিলিরে বলি, তো ফ্যামিলি বললো এই কথা যে মানাই নেই। তো ব্যাস চলে গেল। আমি আমার শাশুড়ি বলি, শাশুড়ি বললে কি শাশুড়ি ছেলে তুমি, উনি কইছেন ইয়া দোষ করছে বিদে তো গায়ে হাত তুলছে।
হুম
আচ্ছা শেষ সাপোজ মানে তারপরে তো মানে উনির সাথে যদি আমি কোনো, আমি সত্যি কথা বলতে আমি কোনো কাজ করতে জানতাম না, বা আমি একটা পরিবেশে গেছি, আমি আমার বাবার বাপের বাড়ি ফ্যামিলিতে থাকছি একরকম, আরেক ফ্যামিলিতে গেছে অন্যরকম।
হুম হুম
তো যখন এই বাসাতে আইলাম, মানে ঘর ঝাড়ু, থালা বাটি ধোয়া, কাপড় ধোয়া, মানে আমি কোনো কিছু জানতাম না। তখন আমার কাজ ও হইতো না, না হইলে আমার শাশুড়ি মানে বাপ মাতে লাগালাগালি করতো
আচ্ছা,
আর স্বামী গায়ে হাত তুলতো। যে
মানে গায়ে হাত তোলাটা তখন রেগুলার হয়ে গেল।
একদিন দুই দিন পর পরই
আচ্ছা,
মানে অত্যাচারটা বাড়ায় দিত। আমি যখন কাজ জানতাম না, তো সবাই তো কাজ বাপের বাড়িতে শিখে আসে না, শ্বশুর বাড়িতে শিখে।
হ্যাঁ,
তখন আমার বিয়ের যখন এক মাস হইল, উনি একবার আমার গায়ে হাত মানে প্রচন্ড লেভেলের গায়ে হাত তোলে। তার একদিন বাদে আমি অসুস্থ হয়ে পড়ি, অনেক জ্বর।
হুম
উনি আমার ডাক্তার কাছে নেওয়া যায় না, মানে ওনার কর্তব্য এতটুকু, এক বিছানা থাকলে কখনো স্বামী স্ত্রী হওয়া যায় না।
হুম মানে এটা উনি বলতেন।
না আমি বলি এক বিছানা থাকলে স্বামী স্ত্রী হওয়া যায় না, একটা স্ত্রীর প্রতি কর্তব্য আছে।
ওকে, অবশ্যই।
অসুস্থ হওয়ার পরে দুই দিন ওনাদের বাসায় আসছিলাম, তখন উনি কোনো ডাক্তার বা কোনো ওষুধ বা কোনো কিছু আইনা দেয় না। তখন আমি আমার মারে ফোন দিই, আমার তখন মোবাইল আমার হাতে দেয় নাই। মোবাইল হাতে দিলে আমি হয়তো বা প্রেম করে অন্য ছেলেদের যদি জায়গা, এই জন্য ফোন আমার হাতে দেওয়া হয় নাই। তখন আমার বাপের বাড়ি চলে যায়, আমার আব্বু আম্মু আয় নিতে আমি তাদের বাসায় যাই। যাওয়ার এক মাস আমি হসপিটাল ভর্তি ছিলাম।
এই যে আপনি গেলেন, আপনার মা বাবা দেখলো না যে আপনি অসুস্থ?
অসুস্থ বিদায় তো নিতে এসে আমার তো ডাক্তার দেখাইতেছে না।
ওরা যে মারছে, ওরা যে মারছে সেটা আপনি বলেন নাই
না ওইটা বলি না, না আমি ওইটা মারে বলি নাই, বলছি মানে এমনি তো জ্বর এসেছে, টাইফয়েড হয়ে গেছে জ্বরে, বলি নাই কেন যে ফার্স্ট যখন গায়ে হাত তুললো একটা সামান্য একটা বিষয় নিয়ে, তখনই বলছি, তখন কি বলছিল যে মানাই নাই, তখন এই মার আবার দিতে পার কেমনে কই, এই জন্য বলি নাই।
কেন? হুম
তো বলি না বিদে যখন এক মাস হসপিটাল থাকলাম, থাকার পরে মানে আমি যে হসপিটাল আসছিলাম, আমার শ্বশুর বাড়িতে মানুষ দু একজন দেখতে বা একটা ফোন দিব, ফোন পর্যন্ত দিয়ে আমার বাপের মানে শ্বশুর বাড়িতে কেউ খোঁজ খবর নেয় নাই।
হুম হুম
মানে একদম লাস্ট ডেট হচ্ছে মরার অবস্থা। সুস্থ হওয়ার পরে দশ পনেরো দিন চলে গেল, আর ওদি মানে আমার শ্বশুর বাড়িতে আমার দাদারে বিয়ে করা হইলো, তখন আমার কোনো খোঁজ খবর নাই।
হুম
তো সুস্থ হইলাম, হওয়ার সপ্তাহখানেক পরেই আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি আসে আমার নিতে।
হুম হুম
আমার নিতে হ্যাঁ আমার মাই দেয় না প্রথম, যে আমার মাই অসুস্থ ছিল আপনাকে লেগা নিতে হইবেন, এতদিন তো ফোন দিয়ে কোনো খোঁজ খবর নেই বা কিছুই নেই।
হুম
তাই চাই একটা কথা কাটাকাটি হয়েছে আমার ফ্যামিলি আর শ্বশুর বাড়িতে ফ্যামিলিতে। তো কথা কাটাকাটির পরে আমার হাজবেন্ড আসে, তার একদিন দুদিন পরে আমার হাজবেন্ড আসে, আইসা বলে যে আমার দিতে, আমার আম্মু দিয়ে দিচ্ছে। আমার আম্মু দিয়ে দেওয়ার পরে মানে আমি তো শ্বশুরবাড়িতে নতুন করে গেলাম, তখনও তো কিন্তু ভাই আমি নতুন বই, বিয়ের এক মাস যেহেতু হয়েছে, মানে আমি যে অসুস্থ আছিলাম, কোনো ফোন নাই, খোঁজ খবর নাই। আমার আম্মু চাইছিল যে একটা কোনো কিছু বিচার বা একটা কোনো কিছু করে দিতে, কই করলো না তো। মানে ওই বাসায় যাওয়ার এক সপ্তাহ পরে আমার গায়ে আবার হাত তোলে, আমার কাজ হয় না, এই জন্য আমি কোনো কাজ করতে পারি না গুছায়, মানে কয় না উনিশের বেশি হইলে গায়ে হাত তোলা। ভাই আপনি বলেন যে কোনো মানুষ কি পাঁচ নিশানা বা পাঁচটা হাত বা পাঁচটা জিনিস কমপ্লিট ভাবে কোনো মেয়ে বা কোনো ছেলে একের ভিতর সব সব বই পাওয়া যায়?
এদিক ওদিক ভুল হবে, এদিক ওদিক ভুল হবে।
আমি তো একের ভিতর কোনো এক লাইব্রেরি বই না যে আমার একের মধ্যে সব পাওয়া যাইব। তো কোনো হইলে উনি হাত তোলে। তো যাই হোক আমার ফ্যামিলির তখন আবার বলছিলাম, মানে এক এক অনেকবার আমার মা, আমার আব্বু, আমার চাচারা আছে, আমি সবারই বলছি। বা আর আমার যখন বিয়ে দেওয়া হয় তখন আমার যে খালার আছে ওনারা রাজি না বিয়ে দিব, কেন আমার হাজবেন্ডের আগের একটা বিয়ে হয়েছে।
হুম।
আমার বয়স তখন চোদ্দ, ওনার বয়স তিরিশ।
এত ডিফারেন্সে কেন বিয়ে দিল?
দিছে বাপ্পার পছন্দ হয়েছে জন্য দিছে।
বাপ কি অনেক গরিব ছিল আপনার?
না।
তো মনে হচ্ছে যে গলার কাঁটা যেভাবে ফেলে দেয় সেভাবে করছে আপনারে।
জি
আপনার বিরুদ্ধে আপনার হাজবেন্ডের অভিযোগ কি একটাই, যে কাজ করতে পারেন না?
জি।
উনি কেমন লোক ছিলেন? আর বাদ বাকি সময় আপনার সঙ্গে ভালোবাসা হয়েছে কিনা তার কখনো?
আমাদের বিয়ের রানিং আট বছর চলতেছে। ওনার ওনার সাথে আমার যে ভালোবাসাটা বনি আছে, আমি মনে করি যে ওনার সাথে আমার কোনো ভালোবাসা বনি নাই। না উনি আমার চায় না আমি ওনারা চাই।
মনে মনে না মিললে কখনো সংসার মিলে না। আর উনিশেতে বিশ হইলে এখন তো মেয়ে হইছে, গায়ে হাত তোলে তো তোলে, এখন বলে মানে মেয়ে হওয়ার পরে, মেয়ে হওয়ার আগে বলে নেই, কোনো কোনো হইলে বলে তুই জায়গা তালাক দিয়ে দে, তা না করছে কেটা, মানে কোনো হইলে মানে এটা।
এখন তো কাজকর্ম আপনি পারেন, অনেক আগের থেকে গোছানো, এখন অসুবিধা কি তার?
জি জি।
মানে এখন কি অভিযোগে আপনার গায়ে হাত তুলবে?
রান্না মজা না।
তার মানে কি সে সামহাও আপনার নিতেই পারে না?
জি, মানে উনি আমি মানে ওনার সাথে যেহেতু মৃত অবস্থা থাকতেছে, আমার যতটুকু আমার অন্তরেতে বলি উনি আমার কোনো দিক দিয়ে পছন্দ করে না। পছন্দর মানুষের যত বলে থাকুক মানা নিতে জানে।
সঠিক।
গত জুমাতে জনাব আবু ত্বহা আদনান সাহেবের বিষয়ে যে আলোচনা করা হয়েছে সেখানে অনেক ধরনের সমালোচনা এসেছে। বিষয়টা আসলে এখন তালাক পর্যন্ত গড়িয়েছে। এ বিষয়ে কি আমরা এখন চুপ থাকা দরকার না? আসলে আমাদের সবারই উদ্দেশ্য ছিল যে এই পরিবারটা টিকে যাক, কোনো একটা ভাবে স্বামী স্ত্রীর ভুল বোঝাবুঝিটা দূর হয়ে যাক, সংসারটা কোনোভাবে টিকে যাক। এজন্য আমরা যতটুকুন বলেছিলাম, অনেক ক্ষেত্রে আমি নিজেও পরে শুনে দেখলাম যে অনেকটা অতিরঞ্জিত অথবা বাড়াবাড়িমূলক হয়ে গেল কিনা, আরেক ভাইয়ের হক নষ্ট করা হলো কিনা, এই সার্বিক বিষয়গুলো চিন্তা করে আমি নিজে, যারা আমার শ্রোতা রয়েছেন তাদের কাছে আমি নিজে দুঃখ প্রকাশ করছি, ভাইয়ের কাছেও ক্ষমা চাচ্ছি। যেহেতু এখন সংসারটা শেষ, এ বিষয়ে আর কোনো কথা নাই। তলাক হচ্ছে শরীয়তের আবগাদুল হালাল, সবচেয়ে নিকৃষ্ট হালালটা হচ্ছে তলাক। যখন কোনোভাবেই সংসারকে আর মেনটেন করা সম্ভব না, তখন তলাকের বিষয়টা যখন আসে, তলাকই হচ্ছে সমাধান। তো আমরা দেখেছি যে মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, উনার সামনে বাংলাদেশের সবচেয়ে বড় মুরব্বীদের একজন তিনি, উনার সামনে সুন্দরভাবে এটা সুসম্পন্ন হয়েছে তালাকটা। এখন আর এই বিষয়ে আমরা কোনো কাদা ছোড়াছড়ি না করি এবং কারো নামে আমরা অপবাদ না দিই, কারো দোষ ত্রুটি খোঁজার চেষ্টা না করি। যেটুকুন আমরা করে ফেলেছি সবটুকুন আমরা বাদ দিয়ে দিই। আল্লাহর কাছে আমরা এতটুকুন বলি যে দোষী তাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন পরিশুদ্ধ হওয়ার সুযোগ দেন, প্রত্যেককে যেন আল্লাহ তাআলা চরিত্রবান বানান। ছোট ছোট যে মাসুম দুইটা বাচ্চা, এই মাসুম দুইটা বাচ্চার জিম্মাদার আল্লাহ রাব্বুল আলামিন হয়ে যান। আসলে আমরা এই দিকটা বিবেচনা করেই মূলত এই বিষয়টা নিয়ে কথা বলেছি, না হলে ব্যক্তিকেন্দ্রিক আমি কখনো কথা বলাটা পছন্দ করি না। আর যেহেতু তাদের পরিবারটা জনাব আবু ত্বহা আদনান সাহেবের সাবেক যিনি সুমন্দি ছিলেন, স্ত্রীর বড় ভাই ছিলেন, সে যেহেতু অনেকবার তাদের মাহফিলে আমাকে দাওয়াত দিয়েছে, এ বিষয়টা সহযোগিতা কামনা করার কারণে সে যেহেতু সাহায্য চেয়েছে যে এই বিষয়টা একটু যদি আমি কথা বলতাম, এবং তাদের কাছ থেকে আমি সার্বিকভাবে শুনে মনে করলাম যে বিষয়টা নিয়ে কথা বলি, হতে পারে যে এই কথাগুলোর দ্বারা সংসারটা হয়তো টিকে যাবে। তো কদারাম মাকদুরা, আল্লাহ তাআলা যেটা চাবেন সেটাই হবে।
লিমা ইউরিদ। আমরা শত চেষ্টা করেও অনেক সময় অনেক ভাঙন আমরা ফিরাতে পারবো না। অনেক সময় দেখা যাবে আমাদের সামান্য চেষ্টায় একটা ভাঙন ফিরে যাবে। তো যাই হোক, আমরা উভয় পরিবারের কল্যাণকামী আমরা দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই পুরা পরিবারের যে সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন, এই সন্তানদের আল্লাহ তাআলা যেন জামিনদার হয়ে যায়। এই সন্তানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন রহমতের চাদর বিছিয়ে দেয় এবং আমরা কাদা ছোড়াছুড়ি একেবারে বন্ধ করে দেই। বাংলাদেশে এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক ইস্যু রয়েছে, যেই ইস্যুগুলোতে এখন আমাদের মনোযোগী হওয়া প্রয়োজন। আর সত্য একদিন উদ্ভাসিত হবে, তখন কে অপরাধী এটা আমরা অটোমেটিক্যালি বিষয়টা বুঝবো। সত্য উদ্ভাসিত হওয়ার আগে আমরা কাউকে ব্লেম না দিই, অপরাধী না বানাই। যেটুকু আমরা করে ফেলেছি আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই।
কখনো ডিভোর্সের ব্যাপার বাহিরে নিয়ে আসবেন না, যত পারা যায় ঘরে ঘরে সমাধান করবেন। আমি আসিফ একটা কথা আপনাকে পাথর খোদাই করে লিখে দিতে পারবো, স্বামী স্ত্রীর সম্পর্ক পুলিশ দিয়ে টেকে না, মামলা হামলা দিয়ে হয় না। স্বামী স্ত্রীর সম্পর্ক বৈঠক দিয়ে টেকে না। স্বামী স্ত্রীর সম্পর্ক মামলা, কোর্ট, হাজিরা, জজ, উকিল, ব্যারিস্টার, পুলিশ, র্যাব, আর্মি এইসব দিয়ে টেকে না। স্বামী স্ত্রীর সম্পর্ক এটা চার দেয়ালের সম্পর্ক। যতদিন এটা চার দেয়াল আছে, উভয়ের মাঝে আছে, ততদিন এটার দাম আছে। যখনই এইটা বাহিরে যাবে, থার্ড পার্সন নাক গলাবে, পুলিশ কথা বলবে, উকিল কথা বলবে, একদম জজ কোর্টের সামনে মামলা যাবে, কসম খোদার সম্পর্ক টিকবে তো দূরের কথা, একে অপরের শত্রু হয়ে যাবে। ঠিক কিনা বলেন? ভাই আপনি থাকবেন না, ওকে আপনি ডাকেন, ডেকে বুঝায় বলেন তোমার এই অন্যায়ের জন্য আমার পক্ষে তোমার সঙ্গে থাকা আর সম্ভব নয়। এক নাম্বার সলিউশন, আমরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ আসি। তুমি তোমারটা সামলায় নাও, আমি আমারটা সামলে নেই। আমি তোমার কোনো অপরাধ কাউকে বলতে যাব না। তুমি তোমার মতো বিচ্ছেদ নিয়ে আজীবন তোমার মতো থাকো, কাউকে মন চাইলে বিয়ে করো অথবা একা থাকো, that's your own decision. এবং আমাকে আমার অবস্থায় ছেড়ে দাও। বাচ্চা থাকলে সমাধান করেন যে বাচ্চা কখন কার কাছে থাকবে, কেমন লালন পালন হবে, সমাধান করেন, ঘরে সলিউশন করবেন। বাহিরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। কিন্তু আপনি যখন দেখবেন মেয়ের মা বাড়াবাড়ি করছে, মেয়ের বাপ বাড়াবাড়ি করছে, মেয়ের ভাই বাড়াবাড়ি করছে, অথবা পরিস্থিতি এমন যে কেমন যেন একটা রেশারেশি ভাব, ফাইট ফাইট ভাব, সবাইকে ডাকেন, দেখে সুস্থভাবে দুই পরিবার, পরিবারে কে কে থাকবে? মেয়ের পক্ষের বাবা মা সর্বোচ্চ ভাই, ছেলের পক্ষের বাবা মা সর্বোচ্চ ভাই থাকলে ভাই, অথবা অন্য কেউ নয়, জাস্ট আপন যা কলিজার সম্পর্কে বসান, বসায় কথা বলেন যে আমাদের মাঝে আমরা কিছু প্রবলেম ফেস করছি এবং এমন প্রবলেম যা আসলে বলা সম্ভব নয়, আমরা বিচ্ছেদ চাই, আমরা একসঙ্গে থাকতে চাই না, অথবা আপনার একার ডিসিশন আপনি বলেন যে আমি থাকতে চাই না। এখন আপনাকে বলবে তোমার ওয়াইফের অন্যায় কি, খুলে বলতে হবে। বিশ্বাস করবেন, একটা কথা অলওয়েজ মাথায় রাখবেন, ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ তার ওয়াইফের চরিত্রহীনতার গল্প কাউকে বলতে পারে না। বলবে কেমনে? আমার বউ তো এটা, কেমনে বলবে?
স্বামী গিয়েছে আদালতে মামলা করার জন্য, মামলা বলতে গিয়েছে আর কি, গিয়ে বলছে যে আমি আমার ওয়াইফকে ডিভোর্স দিব, আমি কাগজ চাই। তো জিজ্ঞেস করলো কাজী সাহেব যে কি ব্যাপার, আপনি তালাক দিবেন কেন, কেন ডিভোর্স দিবেন? হাজবেন্ড বলতেছে যে আমার ওয়াইফ, সে এখনো আমার ওয়াইফ, যেহেতু সে আমার ওয়াইফ আমি তার নামে বদনাম কেমনে করি, ও তো আমার ওয়াইফ। তালাকের ডিভোর্স লেটার নিয়ে চলে আসছে। যখন তালাক দেওয়া শেষ, তালাক হয়ে গিয়েছে, নব্বই দিন হয়ে গিয়েছে, তখন আবার জিজ্ঞেস করছে যে আপনি আপনার ওয়াইফকে তালাক দিলেন কেন, কারণটা কি? বলছে যখন তিনি ওয়াইফ ছিলেন তখন তো আমি বলি নাই, আর এখন তিনি আমার জন্য গায়রে মাহরাম, তিনি আমার জন্য একদম অপরিচিত মেয়ের মতো একজন, তো আমি একজন গায়রে মাহরাম অপরিচিত মেয়ের নামে বদনাম কেন করতে যাব? This is called a strong personality. যা হয়ে যাবে, কারো সম্মান নিয়ে আমি খেলতে যাব না। কিন্তু যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে, কিছু করার মতো আর নেই, তখন আপনি অ্যাকশনে যাবেন। কারণ ইসলাম আপনাকে ডিফেন্স শিখিয়েছে, আগে সমাধান করো, সুষ্ঠু বিচার করো। যদি কেউ তোমাকে ব্যক্তিগত অ্যাটাক করে তখন তাকে বুঝিয়ে দাও সে আসল হিরো নয়, তুমি আসল হিরো। ঠিক কিনা বলেন? যদি কোনো স্বামী তার স্ত্রীকে কষ্ট দেয়, আঘাত করে, জুলুম করে, নির্বিচার করে, অথচ ওয়াইফটা অনেস্ট অ্যান্ড লয়াল, এমন ওয়াইফের সঙ্গে যে স্বামী খারাপ ব্যবহার করবে তার জীবনের সর্বপ্রথম আযাবটা হবে এরকম যে আল্লাহ তাআলা তার জীবন থেকে সমস্ত সুখ কেড়ে নেবেন, সমস্ত শান্তি আল্লাহ কেড়ে নেবেন। এর কারণটা হচ্ছে পৃথিবীর সিস্টেম আল্লাহ তাআলা এমন করে বানিয়েছেন, কখনো কেউ কাউকে কষ্ট দিয়ে নিজে সুখী হতে পারে না, কারো মন ভেঙে দিয়ে কেউ তার নিজের মনের শান্তি খুঁজে পায় না। ঠিক কিনা বলেন? অনেকেই বলে দেখবেন ধোঁকাবাজরাই সুখে থাকে, অনেকেই বলে বেঈমানরাই সুখে থাকে, অনেকেই বলে নিমক হারামরাই দিন শেষে আরামে থাকে। আমি বলতে চাই আপনার বাস্তবিক চক্ষু, অর্থাৎ আপনার চামড়ার চোখ যা আপনি দেখছেন বাহ্যিক রূপে, তা আপনাকে ধোকা দিতে পারে। সর্বদা তা দেখবেন না যা দেখানো হয়, তা দেখবেন যা লুকানো হয়। মাথায় রাখবেন আল্লাহর খেলা বড় খেলা, আল্লাহর ধরা বড় ধরা। আল্লাহ কাউরে ধরে না ধরে না, ধরলে কিন্তু আল্লাহ ছাড়ও দেয় না। ঠিক কিনা বলেন? আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। অতএব মাথায় রাখবেন, যেই স্বামী তার স্ত্রীকে কষ্ট দেয়, বাজে ব্যবহার করে, তার মনের সুখ কেড়ে নেয় একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, একজন পুরুষের কাছে সবচাইতে উত্তম ব্যবহার পাওয়ার যোগ্য হচ্ছে তার ওয়াইফ। আপনি যখন বিয়ে করেছেন, একটা মারাত্মক হাদিস বলছি, খুব ভালো করে শুনবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন পুরুষ বিয়ে করার পরে তার মায়ের হক পিছনে হয়ে যায়, বাবার হক পিছে চলে যায়, বোনের হক পেছনে, ভাইয়ের হক পেছনে, বন্ধুর হক পেছনে, আত্মীয়র হক সব পেছনে। আল্লাহর হাবিব বলছেন, বিয়ের পর পর পুরুষের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ লিস্টে যার হক সবার আগে আদায় করতে হবে তার নাম হচ্ছে বউ।
আশা করছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং ভিডিওটি কোন দিকে ইঙ্গিত করেছে তা কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এই চ্যানেলে আসতে চলেছে সকল আপডেট এরকম ভিডিও, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত সকল আপডেট ভিডিও হাতে পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।